No, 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 no.
বন্ধু পুরো ডাসা।
এই ফাঁকে গাছে উঠে পেয়ারাটা পেড়ে নেই। এ কি ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে যে, এর মানে দাদু এখন গাছের গোড়ায় আসবেই না। এটাই সুবর্ণ সুযোগ, গাছে উঠে যাই।
এ গৌরা, গাছে উঠছিস কেন? ছোট ছোট পেয়ারাগুলোকে নষ্ট করেছে। কোন পাড়ার অলাউটা কুলাঙ্গার বাচ্চা, পেট চুরাবে মরবি। যারা মোর গাছের পেয়ারা খেছু পেটে যন্ত্রণা ছটকি ছটকি মরবি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
দূর বাবা, পড়তে যেতে ভালোই লাগছে না। একটু দেরি করে ঘুম থেকে উঠেছি বলে বাবা খেতেই দেয়নি, বলে পড়তে যা এসে খাবি। কিন্তু আমার পেটই তো শুনছে না, খুব খিদে পাচ্ছে। কি যে খাই, টাকাও তো নেই।
বন্ধুরা না ওই পাশ থেকে আসছে, যাই।
এ পেয়ারা আছে গো পেয়ারা, কচি কচি ডাঁসা ডাঁসা পেয়ারা। আমার এই পেয়ারা খুব সুস্বাদু আর মিষ্টি, জলজিরা দিয়ে খাবে লাগবে হেবি টেস্টি। কই গো পেয়ারা নিয়ে যাও পেয়ারা।
ও দাদু, ও দাদু, পেয়ারা দাও না গো, কামড়ি কামড়ি খাবো।
হ্যাঁ কামড়িয়ে খা চিবিয়ে খা, টাকা দে টাকা।
টাকা তো নেই।
টাকা নেই তাহলে খেতে হবে না।
ও দাদু খুব খিদে পাচ্ছে, দাও না গো,
ব্যবসার টাইমে কোনো ধার বাকি হবে না। স স স স।
দাও না।
হ্যাঁ
কি রে, তুই পেয়ারা খাচ্ছিস এখানে, পড়তে যাবি না?
পেয়ারা খাবো দাদু, পেয়ারা দেয়নি।
আরে ও দাদু, দুটো পেয়ারা দাও না গো।
হ্যাঁ দে টাকা দে।
আরে টাকা কি দেবো? আরে তুমি আমাদের পাড়ার দাদু, নাতিগুলোকে ভালোবেসে দেবে দু তিনটা, দাও তো।
দেখ বাবু, ব্যবসার টাইমে সব মাথা গরম করাস না।
হ্যাঁ
এই এখানে যেন মামা বাড়ির আবদার, তোর বাপকে গিয়ে বলবি কিনে খাওয়াবে, যত সব যেন ফ্রিতে খাবে।
হায়, দিল না, চলে গেল।
এই বন্ধু, আমি আর পড়তে যাবো না, আমি পেয়ারা খাবো।
আর পেয়ারা খাবি কি করে, দাদু তো দিলই না ফ্রিতে।
আমি জানি না, আমি পেয়ারা খাবো, খুব খিদে পাচ্ছে।
এই চল, ওই dadur gache peyara churi করবো।
এই না, দাদু ধরতে পারলে প্যান্ট খুলে দৌড়াবে।
আরে ধরতে পারবে না, দাদু তো পাড়ায় পাড়ায় বিক্রি করতে গিয়েছে, গাছ এখন খালি, গাছটা এখন আমাদের।
চল।
এই তো এই তো এই তো, এই গাছেরই পেয়ারা দাদু বিক্রি করছে।
এই কেউ নেই, তাড়াতাড়ি নে।
No, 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 no.
বন্ধু পুরো ডাসা।
আরে এখানে খাচ্ছিস কেন? দাদু চলে আসলে খুব মারবে, নামতে পারবো না। তুই প্রথমে পার, তারপরে খাবি।
No, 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 no.
এই হয়ে গেছে হয়ে গেছে, অনেক পেরে নিয়েছি। এই নাম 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 নাম। আরে ডাল টাল ভেঙে দিয়েছি দেখ।
মিষ্টি।
উফ, মন্ডল পাড়ায় আজকে ভালোই পেয়ারা খেয়েছে। না না এখন যাই, কটা পেয়ারা পারবো, বিকেলবেলা আবার মাইতি পাড়ায় বিক্রি করতে যাবো। উফ, না গাছটায় উঠি। হে বাবা, গাছের ডাল কেন ভেঙে পড়ে আছে? আরে হে বাবা, এ তো কি বড় পেয়ারা খেয়ে চিবিয়ে ফেলে গেছে, আবার এই ছোট ছোট পেয়ারাগুলোকে নষ্ট করেছে। কোন পাড়ার অলাউটা কুড়াঙ্গার বাচ্চা, পেট ছুড়াবে মরবি। যারা মোর গাছের পেয়ারা খেছু পেটের যন্ত্রণা ছটকি ছটকি মরবি। শালা উপডিংরা বাচ্চা সব। না, যা দেখা যাচ্ছে এদেরকে হাতে নাতে ধরতে হবে। এর জন্য এই গাছে উঠে বসে থাকবো, যখনই আসবে ধরে পেটাদেরকে আচ্ছা ধোলাই দেবো।
No, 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 no.
উফ, খুব জোর হিসু পেয়ে গেছে। না না, নিচে নেমে হিসু করতে যাওয়া যাবে না, কোনো বাচ্চা যদি চুরি করতে আসে আমাকে দেখলে তো পালিয়েই যাবে, তাহলে তো তাকে ধরতে পারবো না। তার থেকে বরং এখানেই ঝেড়ে দেই।
এই গাছের পেয়ারাগুলো না খেতে খুব মিষ্টি, কালকেও চুরি করে নিয়ে গেছিলাম, তাই আজও তো এসেছি চুরি করতে। এই ভর দুপুর বেলা দাদু ভাত টাত খেয়ে দিয়ে আরামে ঘুম দিচ্ছে, এই ফাঁকে গাছে উঠে পেয়ারাটা পেড়ে নেই। এ কি ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে যে, এর মানে দাদু এখন গাছের গোড়ায় আসবেই না, এটাই সুবর্ণ সুযোগ, গাছে উঠে যাই।
এ গৌরা, গাছে উঠছিস কেন?
দাদু ওই না মানে ইয়ে ওই, কিন্তু দাদু তুমি গাছে কি করছো?
না মানে পিকুলার বাচ্চা পেয়ারা চুরি করতে এসেছিস? তোদের মতো বাচ্চা তোর আমাকে এই বুড়া বাচ্চা গাছে উঠে পাহারা দিতে হচ্ছে। তোর পেয়ারা পাড়াচ্ছি, দাঁড়া
ও দাদু আসছে রে।
দাঁড়া দাঁড়া, ওলা ওটা হিড়কিচ্ছা বাচ্চা, ঢ্যামনা বাচ্চা, আমি না থাকলে আজকে আবার গাছে পেয়ারা চুরি করে নিত। কি বললো, আগের দিনও পেয়ারা চুরি করে নিয়ে গেছে? না না, যা দেখা যাচ্ছে এই গাছের গোড়ায় আমাকে চব্বিশ ঘন্টা পাহারা দিতে হবে, নাহলে ওরা বারবার এসে পেয়ারা চুরি করতে পারে।
আজকে ললিত দাদুর কাছে কি পেয়ারা পারবো আর পেরে জল জিরা দিয়ে মাখিয়ে।
ও হেভি। ওই ওই কেমন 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 কেমন?
এই গৌরা, এই তুই খাচ্ছিস কেন?
আরে ললিত দাদুর কাছে পেয়ারা পাড়তে গেছিলাম, দাদু না গাছের উপরে চড়ে বসে আছে, আমাকে প্রায় ধরেই নিচ্ছিল, যা করে দৌড়ে বেরিয়ে চলে এসেছি আমি।
হ্যাঁ
এই বন্ধু, তাহলে পেয়ারা পারবো কেমন করে?
হ্যাঁ,
তাও তো পাহারা দিচ্ছে ওখানে।
তোরা পেয়ারা পাড়তে যাবি?
হ্যাঁ রে,
কি করে যাবি, দাদু তো গাছে বসে আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, লালু ভোলু যেখানে পেয়ারা মাখা খাওয়া হবে সেখানে।
এই কিন্তু কি করে মাথা হবে সেখানে?
বুদ্ধি আছে আমার কাছে।
কি বুদ্ধি রে?
এই তোরা নিজেরা পেয়ারা খাবি, আমাকে দিবি না?
দিতে পারি, চল আমার সাথে। এ পাত্রী নেবেন গো পাত্রী, সুন্দরী পাত্রী আছে।
কি বলছে? পাত্রী? গাছ ছেড়ে যাব? না না, তাও বা ঠিক, একটা বউ থাকলে গাছের গোড়ায় সারাদিন পাহারা দেবো আর ও রান্না করে রাখবে, আমি গিয়ে খাবো। না না, ঘটক পালানোর আগে আমি যাই। আরে ও ঘটক মশাই দাঁড়াও না গো, দাঁড়াও, আমি বিয়ে করবো গো। ও ঘটক মশাই পালিয়ে যাওনি, দাঁড়াও দাঁড়াও।
দাদু আসবেই না, দাদু নাকি বুড়ো বয়সে বিয়ে করবে। তাড়াতাড়ি যাই, পেড়ে নেই পেয়ারা। আহ দাদু বুড়া বয়সে করবে বিয়ে, আমি পেয়ারা খাবো কামড়িয়ে কামড়িয়ে। আহ
এক্ষুনি বিয়ে দিয়ে দেবো, গরম গরম বিয়ে।
আরে ও ঘটক মশাই, হ্যাঁ আমার পাত্রী চাই,
হে মধুসূদন, এত বুড়ো বয়সে পাত্রী চাই, কি করবেন?
বিয়ে করব।
কেন আপনার আপনার ঘরে বউ নেই?
বউ তো ছিল, কিন্তু পাঁচ বছর আগে মরে গেছে।
ও বিয়ে করবেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদু, বিয়ে করার আগে পাত্রীর মুখটা দেখে নিন, যদি পছন্দ না হয়।
ও তো লাল পরি, ওকে আবার কি দেখবো, বিয়ে হলেই হবে।
বাবা, দাদুর কি স্পিড মাইরি। আচ্ছা ঠিক আছে, এই দাঁড়া দাঁড়া, আরে নেওয়ার আগে কিছু তো দিতে হবে আমাকে।
চলো চলো। বলছি ঘটক মশাই, আজকে রাত্রিবেলা না সবাইকে মাংস ভাত খাওয়াবো, হ্যাঁ তুমি আসবে, তোমাকে স্পেশাল গিফট দেবো।
হ্যাঁ স্পেশাল গিফট? হ্যাঁ এই নিন পাত্রী আপনার, বিয়ে করবেন, সুখে শান্তিতে সংসার করবেন।
চলো সোনা চলো, তাড়াতাড়ি কচি করে বিয়েটা সেরে ফেলি।
এই না, আমি এখন বিয়ে করব না, আমাকে পেয়ারা খেতে হবে।
হ্যাঁ কেন বিয়ে করবো না? আরে সোনা, তোমার আমার বিয়ের পর ওই পেয়ারা গাছটা তো তোমারই হবে। চলো।
এই না না না, আমি এখন পেয়ারা খাবো, বিয়ে করবো না আমি এখন।
আরে সোনা কোথায় যাবে?
না, আমি এখন পেয়ারা খেতে যাবো।
এই গৌরা তুই?
দাদু ছেড়ে দাও আমাকে, আমি পেয়ারা খেতে যাবো। ওদিকে লালু ভোলু সব পেয়ারা শেষ করে দিচ্ছে।
লালু বলুকে বলে দেখছি তোর একবার তোর আবার পেয়ারা, ওই দাঁড়া দাঁড়া, এই মরছে লালু বলু পেয়ারা চুরি করে নিচ্ছে।
যা বাবা, লালু এখন আসছে না কেন? কি জানি বাবা, আমি আমার খাই
আরে মধুসূদন, হ্যাঁ বন্ধু, দাদুর বিয়ে হয়ে গেছে।
খা খা,
দে দে দে, প্ল্যানটা কিন্তু হেভি করেছি বল। হুম
আমাদেরকে পেয়ারা পাড়তে দেবে না।
আরে দাদুর কাছে ধরা পড়ে গেছিলাম, আর মুখ ফুসকে তোদের দুজনের নাম বলে ফেলেছি।
হ্যাঁ, তার মানে তুই আমাদের নাম বলে ফেলেছিস?
হ্যাঁ বলে ওসব কথা ছাড়, আমাকে এখন পেয়ারা দে, একটা পেয়ারা।
কেন বলেছিস তুই?
এই পালা এখান থেকে। এক্ষুনি দাদু চলে আসতে পারে কিন্তু, তাহলে এই তুই পালা, তোকে দেবো না।
কি হলো?
আমরা কষ্ট করে পেরেছি আর তোকে দেবো
এই আমি যে মেয়ে এসে যে দাদুর কাছে ধরা পড়ে মার খেয়ে এলাম, আমাকে পেয়ারা দিবি না?
না, কোনো দেবো না, আমি বেড়ে পেরেছি।
এই না না আমাকে এই না।
এই না না।
আমাদের নাম বলতে তোকে কে বলেছে? হুম, লালু বলুর বন্ধু হবে এখন। ছোট বন্ধু।
No, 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 no.
এই বেটা ভোলু, আমার কাছে পেয়ারা চুরি করে এখানে আরাম করে খাচ্ছিস? আরে বাবা ঘটক মশাই, বেটা লালু আর ভোলু, তুই ষড়যন্ত্র করে আমাকে মেয়ের লোক দেখে পেয়ারা চুরি করেছিস।
দাদু দাদু দাদু, সত্যি বলছি, একটা মেয়ে আছে, তোমার সাথে তার বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, আমার বিয়ে দিবি? তোর বাপের বিয়ে।